দুর্যোগ যেন কিছুতেই বাংলার পিছু ছাড়ছে না। আপাতত এই দুর্যোগ এই মুহূর্তে নেই, কিন্তু আবার যে আসবে না সে গ্যারান্টিও নেই। কারণ আমরা দেখেছি যে কালী পুজোর ঠিক আগে কিভাবে বলা নেই কওয়া নেই ঘূর্ণিঝড় ডানা হঠাৎ করে এসে গেল এবং প্রবল বৃষ্টি, বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে গেল। সন্ধ্যা হলে একটা শীত শীত ভাব বেশ ভালোই কিন্তু এর মধ্যে অনুভব করা যাচ্ছে, আর ভোরবেলা হলেই কুয়াশায় ঢাকা থাকছে রাস্তাঘাট। তবে যেটা বলা হচ্ছে যে পনেরো তারিখ থেকে হাওয়া বদল হবে উত্তর পশ্চিমের, হাওয়ার দাপট বাড়বে, ফিরবে শীতের আমেজ। ভাবুন, পনেরো তারিখ এসে গেল, এখন নাকি শীত শীত ভাব টের পাওয়া যাবে। অথচ আগে থেকে ভবিষ্যৎবাণী কি ছিল আলিপুর আবহাওয়া দফতরের, যে এবার নাকি ঠান্ডা অনেক আগে পড়বে আর অনেক দিন লাস্টিং করবে, ঠান্ডাও প্রবল পড়বে। কিন্তু দেখা যাচ্ছে যে পনেরো তারিখ চলে এলো, শীত শীত ভাব একটা থাকলেও শীত কিন্তু এখনো অবধি সেভাবে আসেনি। তবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস বলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তেমন কোনো ওয়েদার সিস্টেম নেই। আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গে বর্তমানে রাতের মিনিমাম তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি আছে। নভেম্বর মাসে অন্যান্য বছরে এই সময় যে তাপমাত্রা থাকে তার থেকে একটু বেশি আছে। আগামী পাঁচ দিনে ধীরে ধীরে রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী এক সপ্তাহ শুষ্ক এবং পরিষ্কার আকাশ থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি এবং আরও একটু কমে কুড়ি ডিগ্রি বা উনিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে। শুধুমাত্র তেরো এবং চোদ্দ তারিখ দার্জিলিং এবং কালিম্পংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাকি শুষ্ক ওয়েদারই থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় মালদা এবং দুই দিনাজপুরে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় দুর্যোগ কিন্তু একেবারেই পিছু ছাড়ছে না। আপাতত এই মুহূর্তে কোনো দুর্যোগ নেই, কিন্তু যেভাবে ডানা প্রভাব বিস্তার করেছিল এই রাজ্যে কালী পুজোর ঠিক আগের সপ্তাহে, তাতে কিন্তু আশঙ্কা আরো বেশি করে ঘনীভূত হয়েছিল যে কালী পুজোটা কি তাহলে মাঠে মারা যাবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধে হলেই একটা শীত শীত ভাব বেশ ভালোই অনুভব করা যাচ্ছে। ভোরবেলা হলেই কুয়াশায় ঢাকা থাকছে রাস্তাঘাট। আগামী পনেরো তারিখ থেকে হাওয়া বদল হবে উত্তর পশ্চিমের, হাওয়ার দাপট বাড়বে, ফিরবে শীতের আমেজ। তবে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এমনকি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপর কোনো সিস্টেমও নেই।
হাওয়া অফিস সেটাই বলছে যে কোনো রকম কোনো ওয়েদার সিস্টেম নেই। আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গের বর্তমানে রাতের মিনিমাম তাপমাত্রা স্বাভাবিকের থেকে একটু বেশি রয়েছে। নভেম্বর মাসে অন্যান্য সময় এই মুহূর্তে রাতের দিকে যা তাপমাত্রা থাকে, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কিছুটা বেশি রয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আগামী চার পাঁচ দিনের মধ্যে তাপমাত্রার পারদ নামতে শুরু করবে। আগামী চার পাঁচ দিনে ধীরে ধীরে রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কমার একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী এক সপ্তাহ শুষ্ক এবং পরিষ্কারই থাকবে আকাশ। সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি এবং আরও একটু কমে কুড়ি বা উনিশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে। শুধুমাত্র তেরো এবং চোদ্দ তারিখে দার্জিলিং এবং কালিম্পংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাকি শুষ্ক ওয়েদারই থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় মালদা এবং দুই দিনাজপুরে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। অন্যান্যবার এই সময় অর্থাৎ নভেম্বর মাসে যেরকম আবহাওয়া থাকে, এবছর কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে তাপমাত্রা একটু বেশিই রয়েছে। অন্তত গতবার যা ছিল বা তার আগের বার যা ছিল তার থেকে একটু বেশি রয়েছে। কিন্তু বলা হচ্ছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে তাপমাত্রার পারদ কিন্তু অনেকটা নামবে, কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভোরের দিকে বেশ একটা শিনশিন ভাব অনুভূত হচ্ছে, কুয়াশা হালকা হালকা করে দেখা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছিল যে নভেম্বরের পনেরো তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে উত্তর পূর্ব মৌসুমি বায়ু ঢুকতে শুরু করবে এবং সেই মতোই কিন্তু এখনো পূর্বাভাস রয়েছে যে এবার আস্তে আস্তে হালকা শীত পড়বে, অর্থাৎ শীতের মুখ দেখতে চলেছে বঙ্গবাসী। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।